আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে আঠারো বারো দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের রেট কত যাইতেছে আপনাদের জানতে চেষ্টা করব সরাসরি কৃষক পর্যায় থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কৃষক এক বস্তা কারেন্ট মরিচ বিক্রি করতে আসছে এক বস্তা। তো এই কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা আজকে রেট দিচ্ছে, আজকে সর্বোচ্চ রেট গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো টাকা মন। দেখতে পাচ্ছেন চিকন কাঠি কারেন্ট মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনা, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাতশো টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে তারপরে দেখাবো, এটা আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ। এক নম্বর বিন্দু জিরা মরিচ যেটা চিকন কাঠি দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার ছয়শো থেকে আট সাত হাজার টাকা মন গেছে, ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার টাকা মন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো। আর এই মরিচটা আপনারা জানেন যে পঞ্চগড়ের ভিতরে সর্বোচ্চ ঝালের দিক থেকে এই বিন্দু জিরা মরিচটি প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে এবং কালারও হয়ে থাকে। এই মরিচটা আপনারা হচ্ছে যারা গুঁড়া করার জন্য নেন, এই মরিচের সাথে অন্যান্য কমা মরিচের সাথে দিয়ে এই মরিচটা মিক্স করে গুঁড়া করলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। আর এই মরিচটা আপনারা জানেন যে ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল, প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর পাবনাই মরিচ। এক নম্বর পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার ছয়শো থেকে আপনার হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ পাবনাই মরিচটা। দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে ঝনঝনে শুকনো হবে। তো এই মরিচটা এবং জিরা মরিচটা একসাথে দিয়ে মিক্স করে গুঁড়া করলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন তারপরে এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা মন, পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার দুইশো তিনশো টাকার ভিতরে গেছে। তো এই মরিচটা মূলত যারা আপনারা গুঁড়া করে বিক্রি করতে চান, পাউডার করতে চান, এই এই মরিচটা এবং জিরা মরিচটা একসাথে দিয়ে মিক্স করে গুঁড়া করলে কম দামের ভিতরে একটি ভালো পর্তা পাওয়া যায় আর কি। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে বিন্দু জিরা মরিচের সেকেন্ড কোয়ালিটি। বিন্দু জিরা মরিচের সেকেন্ড কোয়ালিটি, এই বিন্দু জিরা মরিচের সেকেন্ড কোয়ালিটি আজকে রেট গেছে সর্বোচ্চ আপনার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকার ভিতরে, ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকার ভিতরে। এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। আপনারা জানেন যে পঞ্চগড়ের সর্বোচ্চ ঝালের মরিচ এটা, এটা আপনার হচ্ছে প্রচুর ঝাল হয়ে থাকে। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা একবারে আপনার নর্মাল কমা ফটকা। এই ফটকা মরিচটি মাত্র চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন। যারা মূলত চানাচুর ফ্যাক্টরিতে মরিচের গুঁড়া সরবরাহ করেন, মানে কালার লাগে না ঝাল লাগে, এই মরিচটার সাথে আপনারা হচ্ছে পাবনা এবং জিরার ভাঙ্গারিটা মিক্স করে দিলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। সর্বনিম্ন কম দামে মরিচ এটা আপনার পঞ্চগড়ের ভিতরে দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা কেজি। তো দর্শক, তারপরে আপনাদের বিন্দু জিরা মরিচ এক নম্বর কোয়ালিটিটা আর একটু দেখে দেওয়ার চেষ্টা করবো। এটা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি, আজকের বাজারে বিক্রি হয়েছে আপনার হচ্ছে ছয় হাজার ছয়শো থেকে আট হাজার সরি ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার টাকা মন, চল্লিশ কেজিতে মন। আর প্রতি বস্তাতে পঞ্চাশ কেজির বস্তাতে আপনারা এক কেজি করে ঢলন পাবেন। তো এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো দেশের বিভিন্ন প্রান্তে এই মরিচটা প্রতিনিয়ত যাচ্ছে। আর অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করে দিবেন। আর এই বিন্দু জিরা মরিচটা পঞ্চগড়ের সর্বোচ্চ ঝাল মরিচের দিক থেকে রয়েছে বিন্দু জিরাটা এক নম্বরে। আর এখানে যে মরিচটা দেখছি দর্শক, এক কৃষক একটু আগে দেখালাম বিক্রি করতে আসছে, এই মরিচটা আর একবার দেখাবো, আপনাদের দেখতে পাচ্ছেন। এই মরিচটা আপনার হচ্ছে চিকনকাঠি কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার ভিতরে এই কারেন্ট মরিচটা আপনারা জানেন যে প্রচুর চাহিদা আছে, মানে দেশের ছয়ষট্টি জেলাতে প্রচুর চাহিদা আছে এই মরিচটি। এই মরিচটা আপনার হচ্ছে পঞ্চগড়ের ভিতরেও প্রচুর চাহিদা। এই মরিচটা এখন অনেক কম পাওয়া যাচ্ছে, কৃষকের ঘরে মরিচ প্রায় শেষ পর্যায়ে। তো এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার আটশো থেকে আট হাজার দুশো টাকা মন, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাতশো টাকার ভিতরে, এবং তিন নম্বরের কোয়ালিটি গেছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকার ভিতরে, এবং ভাঙ্গাড়ি গেছে একশো বিশ টাকা, এবং কারেন্ট এবং ফটকা গেছে আপনার আশি টাকা কেজি লালিটা। আর কারেন্ট জিরা মিক্স ফটকা যেটা নর্মাল ওটা গেছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এবং আপনার লালিটা হইলো আশি থেকে একশো টাকা। আর কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার থেকে আপনারা চৌষট্টি জেলায় নিতে পারবেন কুরিয়ারি কন্ডিশনে। বস্তাতে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে মাল আপনার হচ্ছে কুরিয়ারে পাঠাই দিবে আব্বাস ট্রেডার্স, এবং তাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ।